কি ডাকো কেন?
চলো eiffel tower থেকে ঘুরে আসি।
বাসায় খাবার দাবার কিছু নাই, তুমি এখানে আইফেল টাওয়ারে ঘুরবা? এ নাও, নাও,
আরে
বাজার করে আসো আগে, যাও, তারপর তোমার সাথে।
টাকা দিয়ে কি করবো?
টাকা দিয়ে কি করবা মানে? বাসায় কোনো খাবার দাবার আছে? যাও খাবার দাবার কিনে নিয়ে আসো।
ঘুরতে আসছো না খাইতে আসছো?
ঘুরতে আসছি না খাইতে আসছি মানে? না খাইলে ঘুরবো কিভাবে, শক্তি পাবো কিভাবে? হ্যাঁ, বাসায় কোনো খাবার দাবার নাই, উনি আইফেল টাওয়ারে ঘুরবে। যাও আগে খাবার কিনে নিয়ে আসো, তারপর যেখানে খুশি সেখানে যাও।
আরে খাই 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 খাই, ইউরো খাও ইউরো।
যাও এখান থেকে, যাও যাও যাও, আগে খাবার নিয়ে এসো। যাও আগে, যাও, দুধ দাও
আমি একাই ঘুরতে গেলাম।
আগে, খাওয়া দিয়ে তারপর যেখানে খুশি সেখানে যাও। বাবু দেখো eiffel tower, কি সুন্দর না বলো? হ্যাঁ, কি চেহারাটা এরকম করে রাখছো কেন? এত সুন্দর eiffel tower যে হবে আমি না আসলে এখানে না আসলে ভাবতেও মানে কল্পনা করতে পারতাম না। Thank you very much আমাকে এখানে নিয়ে আসার জন্য।
তুমি তো আসতেই চাও না, শুধু খাই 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 করো।
খাওয়া কি জীবনের সব নাকি? সবসময় খাই খাই করলে চলবে না, মাঝে মধ্যে খাওয়া দাওয়া বন্ধ করে এই যে এত সুন্দর রাতের একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি, এগুলো তো সারাক্ষণ খাইলে পারবে না, তাই না? তো তুমি মুখটা প্যাঁচার মতো করে আসো কেন? আমি না হয় খাই খাই করি, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি দুপুরবেলা সন্ধ্যাবেলা একবারও কিছু খাও নাই। মুখ ঠিক করো, দেখো দেখো পিছনে তাকাও, সুন্দর সুন্দর ওই আইফেল টাওয়ারটা দেখো, দেখো দাদা একটা ছবি তুলে নি। কি ব্যাপার, ছবি তোলার সময় পিছনে তাকাও কেন? স্মাইল, হাসো, সুন্দরভাবে হাসো না, স্মাইল।